বোনু আমাকে যে গিফট দিয়েছে তার মধ্যে থেকে দুটো জিনিস আমাকে দিয়েছে, একটা নাইট নাইট স্যুট দিয়েছে আর একটা কুর্তি দিয়েছে, ঠিক আছে। এই জিনিসটা না আমার কালকে মলে খুব পছন্দ হয়েছিল, বাট আমি নিইনি। আমি যখন ওকে গিফট দিয়েছিলাম ওকে এরকমই একটু পিঙ্ক কালারের মতো দিয়েছিলাম, যেটা দেখিয়েছিলাম আমি তোমাদের কালকে ভিডিওতে। তো মানে আমি ওর সামনে জাস্ট বলেছি ব্ল্যাকটা আমার পছন্দ হয়েছিল, বাট আমি নিতে পারিনি, বাট ও যে সেটা নিয়ে আসবে আমি আনএক্সপেক্টেড, মানে বনুর কাছ থেকে এরকম একটা জিনিস পাওয়া আমার তো। আরেকটা জিনিস আছে যেটা মানে এটা ফার্স্ট দিয়েছে, যেটা পছন্দ ছিল আমার, আমি ওকে জাস্ট বলেছিলাম। একটা হচ্ছে কুর্তিটা, এই যে কি প্রিটি না, কি সুন্দর কালারটা, কালারটা খুব সুন্দর, ভালো লাগছে আমাকে, ভালো লাগছে। তো আমি তো বড্ড হ্যাপি, কারণ আমার বনুর কাছ থেকে যে কেউ, এটা দিদি যদি বনুর কাছ থেকে একটা গিফট পায় যে কেউ হ্যাপি হয়ে যাবে। সো আমিও খুব হ্যাপি, thank you বনু। তো দুটো গিফট পেয়ে তো আমি বড্ড হ্যাপি। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে বলো। টাটা।